হাই বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। তোমাদের সামনে একটি নতুন ভিডিও লং তুলে ধরলাম, তোমরা দেখতে থাকো, তোমাদের আশা করি খুবই ভালো লাগবে। আর হ্যাঁ বন্ধুরা, এটি একটি পার্কের ভিডিও তোমাদের সামনে তুলে ধরেছি। পার্কে এসেছিলাম, তাই তোমাদের কাছে মনে হলো যে তোমাদের সামনে শেয়ার করি, তাই তোমাদের সামনে তুলে ধরেছি। কেমন হয়েছে না হয়েছে তোমরাই বলবে। আর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ এই যে হরিণ রয়েছে, আরও সব কিছু রয়েছে, তোমরা দেখতে থাকো ভিডিওটা। কি বলতে খুব সুন্দর করে সাজিয়েছে, তোমাদের সামনে এরকম করে তুলে ধরেছে সাজিয়ে। অনেক বড় লম্বা পার্ক, ফুল ভিডিওটা যদি তোমাদের সামনে তুলে ধরি তাহলে বহু লম্বা হয়ে যাবে, অত ধৈর্য দেখে কেউ দেখবে না, তার জন্যই। এসেছিলাম বিকেলে, দেখতে দেখতেই সন্ধ্যা নেমে এসে, সন্ধ্যা নেমে যেতে লাইট এগুলো তো জ্বলছে পার্কে, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে লাইটও দিয়েছে আর কত সুন্দর লাগছে, ভালোও লাগছে। আর এইখানে দেখো, এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছিলে ডাইনোসর চলে গেল। এখানে সিকিউরিটি গার্ড প্রচুর, এখানে হাতিও রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। আর পার্কটাকে সত্যি বলতে খুবই সুন্দর করে সাজিয়েছে, তোমাদের আমাদের সামনে তুলে ধরেছে। আর পার্কটি অনেকটাই লম্বা। আবার একদিন তোমার অন্য ভিডিওতে তোমাদের অন্য সাইডের সব কিছুটা তুলে ধরবো তোমাদের সামনে বন্ধুরা, কেননা পার্কটা বহু লম্বা, লং ভিডিও করতে গেলে অনেক লম্বা হয়ে যাবে। আর যে বন্ধু এখানে দেখতে পাচ্ছ জিম ফিম করা যায়। আর এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে কালারিং গাছ, এইটা কি গাছ জানি না, নাম জানি না, তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করবে। ভালো লাগলে অবশ্যই তোমরা ভিডিওটাকে শেয়ার করবে, সাবস্ক্রাইব করে বন্ধুরা পাশে থেকো, এই বন্ধুরার পাশে থেকো, সাপোর্ট করো তোমরা। তোমাদের সাপোর্ট ছাড়া আগে কোনো দিনও আগে বাড়ানো যাবে না, তা তোমরা সাপোর্ট করো। আর দেখতে পাচ্ছ বন্ধু এখানে লাইটগুলো নিচে লাগিয়েছে, কত সুন্দর লাগছে রাত্রে, দেখতে দেখতে রাত হয়ে গেল।
প্রত্যেকবারের মতো এবারেও বলছি বন্ধুদের, তোমাদের যদি ভালো লেগে থাকে একটুকু শেয়ার করবে আর পাঁচজনকে দেখারও সুযোগ করে দেবে। প্রত্যেকবারের মতো এবারেও ভিডিওতে তোমাদের দিকে বলছি, তো ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। টাটা, বাই বাই বন্ধুরা, ভালো থেকো। তোমাদের জন্য আবার একটি নতুন।